আসসালামু আলাইকুম। অনেক মানুষ কমেন্টস করতেছেন যে ভাই, এই মুহূর্তে সৌদি আরব যাওয়া ভালো হবে নাকি কুয়েতে যাওয়া ভালো হবে? তো বলি যে ভাই, বিবেচনা আপনার কাছে। সৌদি আরব যেতে পাঁচ লক্ষ টাকা খরচ হয়, কুয়েতে আসতে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়। বেতনের দিক থেকে সৌদি আরব কুয়েত প্রায় সেম সেম। ওখানে পাঁচ লক্ষ টাকা খরচ করে গেলেও তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। আপনি যদি কুয়েতেও আসেন সাত থেকে আট লক্ষ টাকা খরচ করে, তাহলেও আপনার তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। এখন আমি বলবো যে আপনি কোম্পানি ভালো দেখে যান, কাজের জায়গা ভালো দেখে যান, ভালো ভালো কোনো মাধ্যমে যান। দেশ কোনো ম্যাটার না। আপনি সৌদি আরব যাইও ভালো টাকা ইনকাম করতে পারবেন, আবার কুয়েতে এসেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। মেন হলো যাইনে শুনে বুঝে একটা সিদ্ধান্ত নেবেন। হুটহাট করে একটা দেশে চলে যাবেন না, তাইলে বিপদে পড়বেন। সেটা হতে পারে সৌদি আরব, সেটা হতে পারে কুয়েত। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।